কই আমার বাইর বউ কই? ও ভাবি কমে তাড়াতাড়ি বাইরান। ভাবি আছেন ভালো?
ওই আইসে জ্বালাইন না কই তোর ঝামেলা নন্দে গলে এক সপ্তাহ বাত রাইন্দেও খাইতে পারি না, এক সপ্তাহ যাইতে পারি না, আবার এই আজির তেমনি রে ধরে বাইরে দিলাম বিয়া, বেডার বাড়ি পরান টেহে না, তো বাপের বাড়ি। হয় আসি ভালা, তোর বেডায় আইছে।
আ ভাবি আমনেও মুখটা দিয়ে কি কইলেন? আইসি বাপের বাড়ি, হাতে কি হইছে? আল্লাহ করে আল্লাহ রান্দি বাড়ি খাই, আল্লাহ পরান টেহে না, হেল লেগে আইসি বাপের বাড়ি। কই কি এবার আইলে 2-3 মাস বেড়াইয়ে যামু। আমনেও কি কইলেন, কি বেলে কইলেন কথাটা ভাবি, এককাল আমার পরানটাই লাগছে।
1.5-2 মাস থাকবা কি লাগিয়া? স্বামী টামি আন্ডা বাচ্চা সব লইয়া এখানে হাঙ্গা জীবন থাও। এই নেই এই জাতক লগ বাপের বাড়ি কি আবার পরের জায়গা নি? বাপুরে নন দেখো জ্বালা একটু নিজেরা পিঠে মিঠে বানাইয়াও খাইতে পারি না। আহা একই নন বাগো না খাওয়াই পড়শি মানুষ খাওয়াই নাও ভালো, দুইটা কাম হরে দিয়ে যায়। নন রাই লই পায়ের উপরে পারেককে খাই আর খালি যত দেবা তত লাগে। ওলা বিলই খাইবো আর কল কলাইবো, শয়তানের আসারি। আবি একটা কালে জনমের জ্বালান জ্বালাইছে, এখনো নিত্য নিত্য এ খালি জ্বালাইবে।
ভাবি কথা বার্তা ভালো রে কইেন, কিছু কই না দেখা বেশি তেরি বেরি কথা কইবি না, কাল আগের না জ্বালান শুরু রে দিম কই দিলাম। অস্ত্র জমা দিছি, ট্রেনিং বলি নেই।
ওই তো মুই তো জানতামই কথা। এসএমডি এখানে ভাই গলাটা দাও কে একালে গেটটি ধরে আগাই দিয়ে মু, কিন্তু বিয়ে দিছি এখন ওর বাড়ি থাকবি, দুই দিন পর পর বাপের বাড়ি কি?
আহারে ও মোর খোদা, ওনার কথা এককালে কিরপিন্নে বাপের বাড়ির জাগা ডোলেককে দেওয়া পর্যন্ত একাল একাল পা ধুইয়াও পানি খেয়েছো। আর জাগা ডোলেককে দেওয়া শেষটা এখন পিস পা উঠবে। জাগা লেককে দেওয়া পর্যন্ত নন্দে গো ধুয়ে ধুয়ে পানি খেয়েছে, এখন আর ভালো লাগে না।
এ কেডা বলে কইলে কোনটা নাম তুইছে এনতা, জাগা দিলে দেছো তোমার বাইরে মোর দাঁড়ি কি একটা বুয়া মিলই আইছে। জাগা পাইছে তোমার ভাই, তোমার ভাই দুনিয়া দিয়ে গেলে পাইবে তোমার ভাই পুতেরা। হাতে মোর কি মুই হেতে কি হরমু? হাতে মোর কোনো সুখ দুঃখ আছে? বাঘের বাঘ পাইছে আধা কাটা জাগা, হেইয়া দিয়ে আবার কাল কত বুড়ো আমি। আর মুই মুই পাইছি মোর বাপের বাড়িতে 50 কুড়া জায়গা। ওরা জমিদারের মাইয়া, মোগরে অত গপ্প কন লাগবো না।
আয় হায় হায় হায়, ওরে আমার জমিদারের মাইয়া খায় খয়রাত কইরা পুত দেয় লেম জ্বালাইয়া।
মুই পুত দিতে ল্যাম জ্বালাই যাইতে আসি, বাপের বাড়ি যাইতে আসি কয়দিনের লাগিয়া। তোমারও বাপের বাড়ি বেড়াই নিলে আমার ফোন দিয়ে কইও, এতে শাক পাতা আছে, হেয়ে মুরমুরে সব খাইয়ে থইও না, এককালে রাখবো কিছু রাই আবার ওদের খাওয়ান লাগবে, চলন লাগবে। যেখানে যেখানে তো মার মারি সুরমার করে লাও, খেতের পাইস দিয়ে আস্তে আস্তে পিটপিটে যাইও, অনেক অনেক আড়ি উড়ি হালান নিয়ে আছে, এ পাড়াই আবার মাটি লাগে মিশিয়ে থইও না।
আয় মগরে সংসার হিয়ান লাগবে না, মোরাও সংসার করি।
এর লেগেই তো দুদিন পর পর বাপের বাড়ি এই জাতক লো।
আপনি যাইবেন আপনার বাপের বাড়ি, আর মুই হেনে বাড়ি রান্ধে বাড়ি আল্লাহ খামু।
কে তোমার বলে স্বামীর বাড়ি ভাল লাগে না, আইসো বাপের বাড়ি পরান না হের লেগে বেড়াইতে। বাপের বাড়ি বেড়াই নিলে মনে ফোন দিয়ে জানাইও, ওই ওই দুদিন পর পর রাইন্দে বেড়ে খাইতে পারবো না। এখানে আয় খালি বাড়ি বাড়ি ঘুরে গপ্প হইতে, ঠ্যাঙের উপরে ঠ্যাং থুয়ে খাইতে, রাইন্দে বেড়ে খাইলে বুঝবি এনে মজা। এমনি রে বিয়ে দিয়েও শান্তি নেই।
ও ভাবি ফ্রিজে যা আছে ও বাইরে রানমু।
ফ্রিজে আছে, সেদিন রাজা কাটতে দিয়ে খাওয়াইলাম, হের একটু মাংস তুললাম বাপের বাড়ি পাঠাম হের লিগা। ওইয়া যাওয়ার সময় লই যাবো। হ্যাঁ
এ বাইজো তো আশটা মগো খাওয়ানোর লাগি আনছেলে।
আজ কি প্যারের মধ্যে যায় না এখনো?
তাইবে না কে গে আছে, হ্যাঁ পর হ্যাঁ এখন আর পেডে আছে।
কি কাপড় চোপড় নেওয়ার ব্যাগটা গেলে কমে? এমাই না মোর এখানে একটা ব্যাগ আছে দেখছো নি?
আয় মুই আরেক হাজার সময় গেছিলাম, হে সময় মোর ব্যাগটা সিটে গেছিলে, আম্মেরটা লইয়ে গেছিলাম।
হ্যাঁ কি আর লইয়াইছো?
ও ভাবি হ্যাঁ মোর আনতে মন নাই।
জানি এ জীবনে কোনো তাই আনতে মনে আসলে না, খালি নেতেই মনে আসলে। বাপের বাড়ি যে যামু একটা জিনিসপত্র নেওয়ার ব্যাগ পর্যন্ত নাই, তো বাইজো ভাই এই ব্যাগটিরও নিয়ে শেষ করছে।